আমাদের বাড়ির লোকনাথ পুজোর ভিডিওটা তোমাদের সাথে চলো শেয়ার করে নিই। তোমরা অনেকেই ভিডিওগুলো রিলসের মাধ্যমে দেখেছো এবং অনেক ভালোবাসা দিয়েছো। পুজোর আগের দিন সমস্ত কাটাকুটি শুরু হয়ে গেছে এবং এখানে আমি দেখো দেখাচ্ছি সাত সকালে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি। আর এবার বাবাকে স্নান করাবো। তো বাবাকে স্নান করানোর আগে বাবার পিঁড়িটা ভালো করে আলপনা দিয়ে নিলাম আর বাবাকে স্নান করিয়ে নিলাম।
খিচুড়ি হয়ে গেছে, এদিকে পায়েসও হয়ে গেছে। আর আলুর দমটা না একদম গামাখা গামাখা করবা দাদু, হ্যাঁ হ্যাঁ, ঝোল হবে না।
অনেক কিছুই হয়েছে যেগুলো সবগুলো তো দেখানো সম্ভব না। তো তোমাদের খিচুড়ি আলুর দমটা আমি ক্যাপচার করতে পেরেছি তাই দেখালাম। আর এখানে ফ্রাইড রাইসটা রেডি হচ্ছে, আরও ছ্যাঁচড়া হয়েছিল, অনেক কিছু ভাজা হয়েছিল, তো সেগুলো আমি আর দেখাতে পারিনি। ফ্রাইড রাইসটা করার সময় আমি তখন ছিলাম, তো ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো ফ্রাইড রাইসটা প্রায় হয়েই এসেছে, এরপর শুরু হবে পুজো। তো চলো তোমাদের সাথে পুজোটা শেয়ার করি। আমাদের যে ঠাকুরমশাই রান্না করেছিল এত ভালো, এমনিই ঠাকুরের প্রসাদ ভালো হয়, প্রতি বছরই আমাদের ঠাকুরের প্রসাদ খুবই ভালো হয়। লক্ষ্মী পুজো আর লোকনাথ পুজো দুটোরই প্রসাদ খুবই ভালো হয়, এবারও সেইরকমই হয়েছিল, খুবই সুন্দর মানে ভোগ হয়েছিল।
গণপতিনাথ পূজা পূর্বক শ্রীলোকনাথ পূজা কর্মণ যদ্বৈগণম জাতং।
তো দেখো ঠাকুরকে ভোগ নিবেদন করে আমাদের পুজো সম্পূর্ণ হলো। এইবার হচ্ছে আমাদের প্রসাদ বিতরণের পালা। আমরা সমস্ত প্রসাদ গুছিয়ে নিয়ে একবারে বেরিয়ে পড়েছিলাম সকল কাছের মানুষদের দেওয়ার জন্য। তো এবারের পুজোটা ভীষণ সুন্দরভাবে আমাদের কেটেছে, সব কিছু খুব সুন্দরভাবে হয়েছে বাবা লোকনাথের কৃপায়। বাবা লোকনাথ বাবা যেন সবাইকে আশীর্বাদ করেন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।